হ্যালো প্রথম শ্রেণীর বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। দেখো, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চলেছি তোমাদের আমার বইয়ের দ্বিতীয় পর্বের যে পেজ নম্বর একশো একাত্তর পৃষ্ঠা রয়েছে সেই একাত্তর পৃষ্ঠার পড়া নিয়ে। চলো কথা না বাড়িয়ে আমরা মেন টপিকে প্রবেশ করি। দেখো, একশো একাত্তর পৃষ্ঠাটা এইরকম দেখতে হবে। দেখো, প্রথমেই যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি এই ছবিটা দিকে খেয়াল করো। দেখো কি বলছে, জাগ। দেখো J U G jug, jug মানে জগ, তাই তো? দেখো নেক্সট কি রয়েছে, দেখো একটা মগের ছবি রয়েছে। তাহলে আমাকে কি করতে হবে, দেখো জগের ছবিটা দেখো কি বলছে জে ইউ জি। দেখো বাকি যে দুটি অ্যালফাবেট রয়েছে সেটা হচ্ছে অপ্রয়োজনীয়, তার জন্য কিন্তু ক্রস সাইন কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। দেখো নিচে যে শব্দগুলো রয়েছে প্রত্যেকটাতে দেখো পাঁচটা করে অ্যালফাবেট রয়েছে, এখানে যেগুলো প্রয়োজন বাদ বাকি কিন্তু আমি ক্রস সাইন দিয়ে দেব। দেখো এম ইউ জি মাগ, ঠিক আছে, মগ, ঠিক আছে। দেখো M U G, P R টিটা কিন্তু আননেসেসারি রয়েছে, তাই এখানে ক্রস সাইন দিয়ে দিলাম। নেক্সট দেখতে পাচ্ছি কি একটা ফুলের কুড়ি, তাই তো? একটা ফুলের কুড়িকে ইংরেজিতে কি বলা হয়? Bud, B U D, bud, bud মানে ফুলের কুড়ি। তাই দেখো যেগুলি অপ্রয়োজনীয়, দেখো দুটি টি আর এ অপ্রয়োজনীয়, তাই কিন্তু এখানে ক্রস দিয়ে দিয়েছি। নেক্সট দেখতে পাচ্ছি একটা সূর্যের ছবি, তাই তো? সূর্যকে ইংরেজিতে কি বলা হয়? সান, এস ইউ এন। দেখো এস ইউ এন দেখে বাকি যে যে দুটি অপ্রয়োজনীয় সে দুটিকে ক্রস সাইন দিয়ে দিয়েছি। নেক্সট দেখো দেখতে পাচ্ছ কি একটা বাদামের ছবি, তো বাদামকে ইংরেজিতে নাট বলা হয়। তো দেখো বাকি যে অ্যালফাবেট দুটি রয়েছে অর্থাৎ যেটি প্রয়োজন নেই সেগুলিকে ক্রস সাইন কিন্তু দেওয়া হয়েছে। দেখো এই হচ্ছে পার্ট, আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ যেটা প্রয়োজনীয় সেটাকে রেখে অপ্রয়োজনীয়টা কিন্তু ক্রস সাইন দিতে হবে, ঠিক আছে। তাহলে কিন্তু আমাদের কিন্তু মেন শব্দটা কিন্তু পাওয়া যাবে। দেখো ছবি দেখে তাহলে কিন্তু আমাদের চিনতে হবে, আইডেন্টিফাই করতে হবে কোন শব্দ রয়েছে, ঠিক আছে। যেটা প্রয়োজনীয় সেটাকে রেখে অপ্রয়োজনীয় অ্যালফাবেট কিন্তু আমাকে ক্রস দিয়ে দিতে হবে। দেখো এই হচ্ছে ভিডিও। দেখো আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে এক লাইক দিও এবং সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। তোমাদের ভালোবাসা কিন্তু অবশ্যই আমার প্রয়োজন এগিয়ে যাওয়ার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো।